আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারও আমরা সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি, কারণ মুমিন বান্দা যেই সময় আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ রব্বুল আলামিনে তারে বেশি বেশি করে নিয়ামত হল বাড়াই দেন। আল্লাহ রব্বুল আলামিনে আমরা এই জায়গার মধ্যে যে পৌঁছার তৌফিক দিছেন, তাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারও উচ্চ কণ্ঠ সুরে একবার আমরা সারা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনার সামনে আয়াতও পড়েছি না, হাদিসও পড়েছি না, কারণ এখানে ওয়াজ করার মজলিস নাই, আপনারা সারার জানা আছে। এই জায়গার মধ্যে আমরা এই দোয়া নেওয়ার লাগিয়া, কারণ শাইরে ফরমান সোহবতে সোয়ালেহ তেরা সোয়ালেহ কুনত, সোহবতে তোয়ালেহ তেরা তোয়ালেহ কুনত। বালা মানুষে বালা জায়গা চায় আর বাদ মানুষে বাদ জায়গা চায়। তাই আজকে আপনারা টান্টুর জমিনের মধ্যে যারা আইয়া উপস্থিত হইয়া এই প্রমাণ দিছেন যে টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে আপনারা যে এশক এবং মহাব্বতর পরিচয় দিছেন, তাই আপনারা রে tantoo urus মাহফিলের পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে আপনারা সারাই ধন্যবাদ জানাই। মুআজ্জাজ হাজিরিন, সময় সংকীর্ণ, আমার যে মুখ্য উদ্দেশ্য যেখান ওখান আপনারা সামনে তুলিয়া ধরতাম সৈয়াদ সাহেব হল, আপনারা সালাম যেই সময় করেন, সালাম যেই সময় আপনারা করেন তখন সালাম করা ইয়া তাহলে কি সুন্নত, আর সালামর জবাব দেওয়া ইয়া তাহলে কি ওয়াজিব। ওলা নানি আপনারা জানা আছে নানি? আপনারা দেখছেন নয়া নয়া কয়েকদিন বাদে বাদে খলেরা অকল বারুন, কিছু নয়া নয়া কয়েকদিন বাদে বাদে খলেরা বার হয়। আজ থেকে কয়েকদিন আগে এক ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছেন যে হারাম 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 হারাম, এই হারাম ছাড়া আর হালাল কোনটা পড়েছেন না। আপনারা আমার লগে একমত নি? যে আপনারা সারা আমার লগে একমত আছেননি? আমি আপনারা সামনে কদম মুছি যাই যাচ্ছে বলিয়া প্রমাণ করিয়া দিয়া যাইয়ার একমাত্র ত্রিপুরা থাকি আমার মুখ্য উদ্দেশ্য ইয়া হলো গিয়া যে এই রকম কলেরা মার্কা মূল্যান্তর ওয়াজ শুনিয়া আপনারা ইমান নষ্ট করবে না। মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম সকল উপস্থিত আছেন। বুখারী শরীফের মুকদ্দিমা যেখান চাপটা যেখান আছে, বুখারী শরীফের চাপটা যেখান আছে, বুখারী শরীফ যেখান আছে ওখান বাইর করুক। হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির খিদমতের মধ্যে আইছেন। আইয়া হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির পেশানের মধ্যে চুমা লইছেন। হোকা সুবহানাল্লাহ। হযরত মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমান যে ওই ইমাম বুখারী সাহেব আপনার কদম ওখান বার করে দেখো আমি চুমা লইতাম। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দেগান, আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখা ওখানের মধ্যে জাকওয়ান হযরত সুহাইব রাদিয়াল্লাহু।
তাআলা আনহু তাকে হাদিস riwayat তাইন তাইন ফরমাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খলিজার টুকরা দামান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে চুমা লইছেন এবং হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার মধ্যে দরিয়া চুমা লইছেন। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাগান হযরতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে একদিন হযরতে আউস ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া রাসূলুল্লাহর খিদমতের মধ্যে উপস্থিত হইছেন। রাসূলুল্লাহর খিদমতের মধ্যে উপস্থিত হওয়ার বাদে কইছে, ও আল্লাহর রাসূল, তখন কোয়ার লগে লগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে চুমা লইছেন, আল্লাহর নবীর কদমের মধ্যে চুমা লইছেন। আমার ভাই হল, এই দলিল দ্বারা প্রমাণ হইয়া তাহলে গিয়া আল্লাহর রসুলে যদি মাথা নোয়াইলে যদি শিরিক হয়ে যায়, তে রসুলুল্লাহ বুধ পাইলা না নিজে এই সময় আইয়া আমর ইবনে আউস আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় রাসূলুল্লাহর হাতের মধ্যে চুমা লইলা, রাসূলুল্লাহর তোমার কদমের মধ্যে চুমা লইলা। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাগান, সজদা দিতে হইলে আটটা জিনিসের প্রয়োজন। আটটা জিনিসটা সজদা কোনো মানুষে দিতে পারতো নাই। যদি মাথা নোয়াইলে যদি সজদা হয়ে যায়, এবার কুরদারা দান খেত করছেন, সারা শিরিক গুনাহ করছেন। কারণ আলি ফুরতে হইলে মাথা নোয়ালি লাগছে, রুয়া রুইতে হইলে মাথা নোয়ালি লাগছে, টেকা যদি পকেট থাকি পড়ে তা হইলে মাথা নোয়ালি লাগছে। মাথা নোয়াইলে খালি শিরিক হয় না, জানিয়ে রাখবা মুসলমান। আল্লাহর বন্দেগান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যারার মা বাবা আছেন জমিনের মধ্যে, মা বাবার কদমের কদমের মধ্যে যেই সময় দরিয়া আওলাদে চুমা লয়, আওলাদে সেই সময় কদম বুসি করে বেহেশতর চৌকাঠের মধ্যে দরিয়া চুমা লয়। হোকা সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, কদম বুসির দালাইল হল আমরা আকাবিরিন হল যারা আসলা দিয়া গেছে, আরে এখনো পর্যন্ত আকাবিরিন তারা দিয়া যাইতরা। জানিয়া রাখিও, আমি চ্যালেঞ্জের মোকাবিলা দিয়া যাইয়ার, যদি আমার একটা একটা দলিল কোনো আলিমে যদি খাটার ক্ষমতা থাকে তাহলে যোগাযোগ করবা, এনি টাইম যে কোনো টাইমে কইবা জায়গা তাইয়া উপস্থিত হইমু। ইটা দলিল খাটিবার কোনো ক্ষমতা হইতো নাই। যদি হক্কানি আলিম হইয়া থাকো তাহলে একটা বার চ্যালেঞ্জের মোকাবিলা হইবাই। মুআজ্জাজ হাজিরিন, আব্বা কুব্বা জুব্বা দেখিয়া পাগল হইও না। আমরার তো দোষ যেমনি আব্বা কুব্বা জুব্বা দেখলাম মনে করি অন সারা ইলিম হামাই গেছে গিয়া, না ইনো সারা ইলিম হামাইছে না, বালা করি আব্বা কুব্বা জুব্বা দেখিয়ে এর বাদে তুমি দান দাল লইও। এইখান জানিয়া রাখিও, আহলে সুন্নাত ওয়াল জামাতর আলিম যতদিন জমিন আল্লাহ বাকি রাখবা, কোনো ভুল মাসলা দিয়া মানুষের তুমি টাইম বরবাদ করতে পারতে না।